হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে এসেছি মজার ধাঁধা। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। তিনটি ছবি দেখে একটি সবজির নাম বলতে হবে। তার জন্য তোমরা পেয়ে যাবে 5 সেকেন্ড সময়। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সঠিক উত্তরটি হলো টগরের ট, মেয়ের মেয়ে, টোটোর টো, টমাটো। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। তিনটি ছবি দেখে একটি ফলের নাম বলতে হবে। তার জন্য তোমরা পেয়ে যাবে 5 সেকেন্ড সময়। কি বন্ধুরা, পারলে না তো? যারা যারা পেরেছো আমার কমেন্ট বক্সে উত্তর দিও, আর যারা যারা পারোনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। এখানে সঠিক উত্তরটি হলো বেগুনের বে, দানার দা, নাগিনের না। সঠিক উত্তরটি হলো বেদানা। বন্ধুরা, দুটি ছবি আছে। দুটি ছবি দেখে একটি মেয়ের নাম বলতে হবে। তার জন্যে তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। কি বন্ধুরা, পারলে না তো? যারা যারা পেরেছো আমার কমেন্ট বক্সে উত্তর দিও, আর যারা পারোনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হলো বি যুক্ত টি সমান বৃষ্টি।